দোলের প্রাক্কালে বসন্ত উৎসব পালিত হল বিশেষভাবে সক্ষম শিশুদের বিশেষ শিক্ষাকেন্দ্রে। বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে স্কুলের কচিকাঁচাদের নিয়ে প্রাক বসন্ত উৎসব পালন করা হয়। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগে রঙের উৎসবে মেতে ওঠে বিশেষভাবে সক্ষম পড়ুয়ারা। স্কুলের অধ্যক্ষা স্বাতী মিত্র মজুমদার বলেন, প্রতি বছরের মতো এবারও বসন্ত উৎসবের আয়োজন করেছেন তারা। স্কুলের শিশুদের বসন্ত উৎসবের আনন্দে সামিল করার উদ্দেশ্যেই এই উৎসবের আয়োজন। উৎসবের নাচ গান আবৃত্তি পরিবেশন করে পড়ুয়ারা, ছিলেন অভিভাবকরাও।
এর মধ্যে সামিল করা প্রতি বছরই আমরা এটা করে থাকি বসন্ত উৎসব। যেহেতু দোলের দিন আসা অসুবিধা এই সমস্ত বাচ্চাদের স্কুলে, তা সেই জন্য এদেরকে এই যে একটা উৎসব, এটার একটা উপলব্ধি দান করা এবং এর মধ্যে সবাইকে, সব ধরনের বাচ্চাকে সামিল করার উদ্দেশ্যেই আমাদের আজকের এই প্রোগ্রামটা আমরা করছি।
অনুষ্ঠানে কি কি রাখছেন?
অনুষ্ঠানে এরা নাচ করবে, গান করবে, আবৃত্তি করবে এবং যে যা পারে সবার, এটা আনন্দ উৎসব সবাই, এমনকি আমরা গার্জিয়ানদের এর মধ্যে সামিল করি যে তারা তাদের ভেতরের যে ইচ্ছাটা সেটাকে এখানে মানে সেখানে এখানে প্রকাশ করার একটা জায়গা পাক। কারণ এরা এই ধরনের গার্জিয়ানরা সাধারণত এই সমস্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করতেও পারে না, নিজেদের পার্টিসিপেশন এটাও ওরা ঠিক মতন করতে পারে না।
কতজন শিশু আছে এখানে?
শিশু এখানে আজকে আপাতত 60টা মতন বাচ্চা এসছে, আরও কিছু আসবে।
আপনার নাম আর কোন দায়িত্ব?
আমি স্বাতী মিত্র মজুমদার, জলপাইগুড়ি ওয়েলফেয়ার অর্গানাইজেশন পরিচালিত Centre for Special Education for the Disabled চিলড্রেনের principal.
Thank you.
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.